এখন চলে এলাম সরাসরি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। গতকাল রাত্রিরে সারা রাত্রি কেউ ঘুমোতে দেয়নি ভাই বোন দুজনে মিলে। মেয়ে এতভাবে বমি করছিল, কিছু বমি করে দিয়েছে, তার জন্য ডাক্তারের কাছে এলাম, সঙ্গে ওষুধটাও কিনে নিলাম। আজকে ছিল বৃহস্পতিবার, বাবুকে এখানে শুইয়ে রেখে পুজো না করেই চলে গেছিলাম। ডাক্তার দেখে ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পর পুজো করতে বই বললাম।
সন্ধ্যাকালে শঙ্খধ্বনি যেই গৃহে হয়, লক্ষ্মীমার কৃপা দৃষ্টি তার প্রতি রয়।
অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, সেটা তোমরা অবশ্যই দেখে নাও।
লক্ষ্মী নারী হয়ে পতিবাক্য যে করে পালন, তার ভাগ্যে কথা কি কবলি খন। দেহ অন্তে লক্ষ্মীমার কোলেতে বসিয়া, বৈকুণ্ঠ নগরে যায় বিমানে চড়িয়া।
এতক্ষণ বেজে গেল 11:30। এই দেখো আবার মশারি নিয়ে এলাম, সুতির মশারি। তো বাবুকে ঠান্ডা লেগে যায়, তার জন্য বাবার বাড়িতে মহলের কাজ করে, সেই জন্য ধুতির মশারি দিয়েছি। এগুলো সব ধুতে হয়েছে জানো। আর এই দেখো কতগুলো জিনিস ধুয়েছি। আজকে জানি বৃহস্পতিবার, কোনো কিছু ধোয়া মাজা করতে পারবো না, তার জন্য গতকাল রাত্রিরে সমস্ত কিছু ঠাকুরের থালা বাসন বালতি ঘটি বাটি যা ছিল সমস্ত কিছু তেল দিয়ে মেজে রেখেছি, যাতে আমি পারবো না আজকে সকালে একটু সময় পাবো না, শীত তো খুব পড়েছে তার জন্য। আর আজকে দেখো এতগুলো জিনিস ধুতে হয়েছে, আর এই সব রোদে দিতে হয়েছে। কি বলবো, যার ভাগ্যে যতটুকু আছে ততটুকুই তো করতেই তো হবে, কোনো কথা নেই। অদৃষ্টে যতটুকু আছে যে দিক দিয়ে হোক ভগবান সেটা দেবে। তো এই দেখো মেয়েকে স্কুলে পাঠালাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আর
আর এখানে দেখো আমরা সবাই বসে আছি বিকালে, এখন হাসাহাসি করছে। ওকে নিয়ে এসে আজকে ব্লগ করছি, কারণ হচ্ছে কি, কারণ কি বলো না, না
কানটা খুলতে আমার লাগিয়েছে।
কান খুলছিল মানে কান ফুটো করে আনছিল পার্লারে, তো তার জন্য ওকে সেটা স্টাফগুলো খুলে আবার হচ্ছে কানে রিং দিলাম। তো ওর ঠাকুমা দিয়েছিল, ওর
ঠাকুমা কবিয়ে দিচ্ছে গো।
ঠাকুমা অন্নপ্রাশনে দিয়েছিল, আর এখন তিনি আর নেই।
কে ঠাকুমা?
তো সেই জন্য হ্যাঁ, যেখানে যে ফটো তোলা আছে ওইজন, তো তার
মামা সেটিটা ঠাকুমা, সেই ঠাকুমাটা অনেকদিন পর আমাকে দিয়েছে, পড়িয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ তার জন্য ওকে এগুলো পরালাম। আর হচ্ছে সে কি কান্না, সে কি কান্না তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করছি। আর কিছু বক্তব্যের জন্য তোমাদের কাছে এলাম। এখন হচ্ছে ওকে মোবাইল দেখিয়ে এই সব কিছু কাণ্ড কারখানা করতে হলো, কান পরিষ্কার করতে হলো। সে কি সমস্যা, যেটা হচ্ছে মানে ডাক্তারের কাছে কিংবা দোকানে নিয়ে গিয়ে করতে হতো, সেটা বাড়িতেই সেরে ফেললাম। কারণ তারা হয়তো এতটা ব্যথা যদিও বুঝবে না যে পরিষ্কার করতে।
ডাক্তার কাছে একটু এই ডব্বাটা আনতে ওখানে আর খাইলে হবে।
এটা কানের ড্রপ নয়, এটা ঔষধ, এটা হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ। এটা খেলে আর কানে নিলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, আসলে কানে ওইগুলো স্টাফগুলো চিপে থাকার জন্য একটু বেশি সমস্যা হয়ে গেছে।
ফোন চালিব।
তো বন্ধুরা এখন বাবু বসেই আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বাবুকে বসিয়ে রেখেছি, সেটা তোমাদের আশীর্বাদে বাবু এখন বসতে পেরেছে। দেখো এইভাবে এই যে পা মেলে এখন বসে আছে, মন্দিরে বসিয়ে রেখেছি। তো সে জায়গাতে বসা ছিলাম, তো আলো দেখা যাচ্ছিল না সেই জন্য। তো আমার যে অসুস্থতার কথাটা সেটা হচ্ছে মানে ঘাড়ে স্পন্ডিলাইসিস হয়েছে, তার জন্য এই এত হাতের যন্ত্রণা এবং হাতের এই বগলের কাছে এখানে হচ্ছে চর্বি জমা হয়ে গেছে, যেটা থেরাপি ডাক্তারবাবু বললো। কিন্তু এক মাস যে এলোপ্যাথিক দেখিয়েছিলাম, ওষুধ খেতে বলেছিল, তো তাতেও দেখিয়েছি, ওষুধ খেয়েছি, কিন্তু কোনো কিছু উপকার হয়নি। হ্যাঁ, তো বগলে থেকে হাতের চেটো পর্যন্ত হচ্ছিল, তো হাতের চেটো পর্যন্ত উপর থেকে নিচে নেমে গেছে, কিন্তু হাতের চেটোটা কিছুতেই আর কমছে না। কি বলবো, রাত্রিবেলায় এখনও পর্যন্ত ঘুমোতেও পারিনি। যেদিনকার ডাক্তারবাবু বাবুকে থেরাপি করাতে আসে সেদিনকার আমাকেও থেরাপি করে যায়, তারপরের দিনকার কিন্তু আমি খুব ভালো করেই ঘুমাই, কিন্তু তারপরের দিন থেকে আবার শুরু হয়ে যায় থেরাপি। ডাক্তারবাবু বলছিল যে 15 দিন কিংবা 10 দিন থেরাপি কন্টিনিউ করাতে হবে, করালে অবশ্যই এটা ভালো হয়ে যাবে। তো তোমার রোগা শরীরে খুব বেশি মানে দিন সময় লাগবে না। কিন্তু বাবুকে যেই সময় থেরাপি করাতে আসে আমি সেই সময় করাই। তো বর্তমান এখন একটু ভালো আছি। আর হাতের যন্ত্রণা বলতে সত্যি কথা বলতে কি বলবো, এখন তো সকালে এত কুয়াশা এত পরিমাণে হয় যে সেটা কোনো মতেই আর মানে পারছি না সামলাতে। আর রাত্রিবেলা কি বলবো, হাতের চেটো এত যন্ত্রণা করে, মনে হবে যে হাতের ভিতরে জ্বলে যাচ্ছে, লঙ্কা যেরকম বাটলে যেরকম জ্বলে যায় ঠিক সেই রকম।
তো বাবুকে এখানে বসিয়ে রেখেছি, এখনই পেয়ারা খাওয়ালাম। বাবু, ও বাবু, আমার বাবু কই? বাবু কি করে? বাবু কি করে? বাবু কি করে? পেয়ারা খেয়েছে, পেয়ারা। এবার মটরশুঁটি খাবে, মটরশুঁটি। হ্যাঁ, মটরশুঁটি খাবে নি? আমার বাবু এই যে দেখো পা মিলে বসে আছে কিরকম একা একা। আবার এরকম করতে নেই, ভালো করে কথা বলতে হয়। বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, একবার বলো, ও বাবা, ও বাবা, ও বাবা, বা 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 বা, একবার একবার, ও বাবা, বলো বলো, ও বাবা, ও বাবা, এক্ষুনি যে বলছিল ও বাবা, একবার একবার বলো, হ্যাঁ, বা বা বা, ও বাবা, জোরে বলো, জোরে বলো, এইটা জোরে বলো, ও বাবা, বাবা, ও বাবা, মা গো, ও মা, জোরে বলো, জোরে বলো, আওয়াজটা করে বলতে হয়, ওরকম শুধু মুখ নাড়লে কি শোনা যায়? বা বা বা, বাবা বলো, ও বাবা। তো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো। মা বাবা বলো, মা বলো, বাবা। টাটা সবাইকে, শোনো বাবা, টাটা করো, টাটা।